আজকের দিনটি যুদ্ধ, সংঘাত, ষড়যন্ত্র, কূটনীতি, মানবিক বিপর্যয় আর অজানা ভবিষ্যতের এক ভয়ঙ্কর রূপরেখা। বাংলাদেশ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউক্রেন, দক্ষিণ এশিয়া, চারদিকে যুদ্ধ আর অস্থিরতা। আজকের এই ভিডিওতে থাকছে ভয়াবহ ১০টি সংবাদ, যা বিশ্বকে বদলে দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাবস্ক্রাইব করুন World News, কারণ এখন তথ্যই প্রতিরক্ষা। প্রথম খবর, বাংলাদেশের শুল্ক ধর্মঘট ও সরকারের হুঁশিয়ারি। শুক্রবার রাত থেকে শুরু হওয়া শুল্ক কর্মকর্তাদের ধর্মঘট দেশজুড়ে বন্দরের কার্যক্রম প্রায় বন্ধ করে দেয়। চট্টগ্রাম ও মোংলা বন্দরে আটকে পড়েছে হাজার হাজার কন্টেনার। ব্যবসায়ীরা বলছেন, প্রতি ঘণ্টায় ক্ষতি হচ্ছে কোটি কোটি টাকা। সরকার বলছে, এনবিআর বিলুপ্তি একটি কাঠামোগত সংস্কার, কিন্তু কর্মীরা বলছে এটা চাকরি হারানোর ফাঁদ। শেষ পর্যন্ত সরকার জানিয়ে দিয়েছে, শুল্ক কর্মীরা জরুরি সেবার আওতায়, কাজে না ফিরলে চাকরি থাকবে না। বিপরীতে আন্দোলনকারীরা বলছে, তারা ভয় পাচ্ছে বেকারত্ব আর দুর্নীতির নতুন ফাঁদকে। এই অবস্থায় বাণিজ্য, আমদানি রপ্তানি, এমনকি বাজার মূল্যেও দেখা দিচ্ছে অস্থিরতা। দ্বিতীয় খবর, কুমিল্লায় হিন্দু নারী ধর্ষণ ও ভিডিও ভাইরাল। বাংলাদেশে অল্প সংখ্যক নারীদের প্রতি সহিংসতা ফের প্রশ্নের মুখে। কুমিল্লার রামচন্দ্রপুরে এক হিন্দু নারী ধর্ষণের পর সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয় অনলাইনে। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে ছাত্রলীগের সম্পৃক্ততা। এই ঘটনা শুধু একটি অপরাধ নয়, বরং সংখ্যালঘু নিরাপত্তা ও সামাজিক মূল্যবোধের চরম লঙ্ঘন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ সরকারকে দ্রুত ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হবে। জাতীয় ও আন্তর্জাতিক মহলে এই ভিডিও ঘৃণা ও উত্তেজনা বাড়াচ্ছে। প্রশ্ন উঠেছে, ভিডিও ছড়ানো হলো কি উদ্দেশ্যে? এটা কি নিছক অপরাধ, নাকি রাজনৈতিক সাম্প্রদায়িক ষড়যন্ত্র? ভারত বাংলাদেশ সীমান্তে রপ্তানি জট ও চাপা উত্তেজনা। ভারত হঠাৎ করেই বাংলাদেশের রপ্তানি পণ্যে নিষেধাজ্ঞা আরোপ করেছে। সকল স্থলবন্দর বন্ধ, শুধু একটি সমুদ্রবন্দর খোলা রাখা হয়েছে, নহভা সেভা। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ চীনের সঙ্গে সাম্প্রতিক চুক্তি করেছে, যা ভারতের গায়ে ঘি ঢালা আগুন। এই মুহূর্তে বাংলাদেশ থেকে পাট, ওষুধ ও পোশাক পণ্য সীমান্তে আটকে আছে। ভারতের দাবি, বাংলাদেশ তৃতীয় দেশের মাধ্যমে জিনিসপত্র পাচার করছে। বাংলাদেশ বলছে, এটা রাজনৈতিক ও কূটনৈতিক চাপ। দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক সময়ই উষ্ণ হলেও এই মুহূর্তে কূটনৈতিক আকাশে মেঘ ঘন হয়ে এসেছে। সীমান্ত বাণিজ্য থামলে ক্ষতিগ্রস্ত হবে দুই দেশেরই হাজারো ব্যবসা।
গাজায় ভয়াবহ হামলা ও ইরানের প্রতিশোধ। গতকাল মধ্যরাতে ইসরায়েল গাজার বিভিন্ন আবাসিক এলাকায় চালায় ধারাবাহিক বিমান হামলা। মাত্র ৬ ঘণ্টার মধ্যে ৭২ জন মানুষ প্রাণ হারায়, যাদের মধ্যে শিশু ১৮ জন, নারী ২১ জন। জাতিসংঘের ভাষায় এটি একটি যুদ্ধাপরাধ ও মানবিক বিপর্যয়। এই হামলার জবাবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি ধ্বংস করেছে। ইরান বলছে, এটা ছিল প্রথম প্রতিশোধ, আরও আসবে। ইসরায়েল বলছে, আমরা ইরানকেও ছাই করে দেব। এই সংঘর্ষ ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্য জুড়ে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত পর্যন্ত নিয়ে যেতে পারে। ইরান মার্কিন যুক্তরাষ্ট্র মুখোমুখি সংঘর্ষের পথে। ২৩ জুন ইরান আল উদাইদ ঘাঁটিতে হামলা করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি বার্তা দেয়। ছয়টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে কুয়েতে মার্কিন সামরিক স্থাপনায়। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বলছে কোনো প্রাণহানি হয়নি, কিন্তু বিষয়টা কেবল শুরু। ওয়াশিংটন বলেছে, ইরানের প্রতি আমাদের জবাব হবে নির্ভুল ও ভয়াবহ। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে আরেকটি সরাসরি যুদ্ধ এখন সময়ের মাত্র ব্যাপার। ন্যাটো সম্মেলন, যুদ্ধ প্রস্তুতির বাজেট বৃদ্ধি। ন্যাটোর হেগ সম্মেলনে সদস্য রাষ্ট্রকে জানানো হয়েছে, প্রতিরক্ষায় জিডিপির ৫% ব্যয় এখন বাধ্যতামূলক। যুক্তরাজ্য ঘোষণা করেছে ৬৮ বিলিয়ন প্রতিরক্ষা বাজেট, যেখানে থাকবে এআই ড্রোন, সাইবার অস্ত্র ও স্যাটেলাইট। নতুন সেক্রেটারি জেনারেল মার্ক রুটে বলেছেন, আগামী যুদ্ধ হবে মেশিনের, কোডের ও স্পাইস্যাটের। বিশ্ব যেভাবে প্রস্তুত হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে শান্তির দিনগুলো এবার শেষ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ অব্যাহত। ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার মিসাইল হামলায় ১০ জন নিহত, ২০ জন গুরুতর আহত। রাশিয়া দাবি করছে, তারা ইউক্রেনের অস্ত্রভাণ্ডার ও গোপন ঘাঁটি ধ্বংস করেছে। ন্যাটো বলছে, রাশিয়ার প্রতিটি আগ্রাসনের জবাব দেওয়া হবে সমন্বিতভাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, এই যুদ্ধ এখন শুধু আমাদের নয়, গোটা ইউরোপের অস্তিত্বের লড়াই। বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজ ঘোষণা। ক্রিকেটের মাঠে উত্তেজনার নতুন ছক। জুলাই মাসে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম পাকিস্তান টি-20 সিরিজ। সিরিজের তিনটি ম্যাচই হবে ঢাকায়, এশিয়া কাপ ও বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে। বাংলাদেশের নতুন দল, নতুন কোচ এবং নতুন আশার চোখে এই সিরিজকে দেখা হচ্ছে। ক্রিকেট প্রেমীরা উন্মুখ, টিকিট কাটতে শুরু করেছে এখন থেকেই। এই ছিল আজকের ২৯ জুন ২০২৫-এর সবচেয়ে ভয়াবহ আটটি খবর। এই খবরগুলো শুধু আপনাকে জানাবে না, ভাবতেও বাধ্য করবে। সত্যের পাশে থাকুন, সচেতন থাকুন। এখনই সাবস্ক্রাইব করুন World News চ্যানেল, কারণ তথ্যই প্রতিরক্ষা। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। যুদ্ধ শুরু হোক না সাহস আর সঠিক খবর দিয়ে।